তো মুরগি কেন মারা যাবে এই বিষয়ে আজকে আমরা জানবো। মুরগি কেন মারা যায় বা কারণ কি থাকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো সেই আলোচনা করার আগে একটা কথা আপনাদেরকে বলে দিই যে আপনারা অবশ্যই চ্যানেলে নতুন থাকলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টা বাজিয়ে অল করে দেবেন, তাহলে কিন্তু আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আর এখান থেকে কিছু শিখতে পারবেন। তো ফ্রেন্ডস, মুরগি মরে যাওয়ার প্রথম কারণ হচ্ছে যে মুরগিতে আমরা সাধারণত ভ্যাকসিন করি না, আমরা কি ভ্যাকসিন করতে হয় সেটাও জানি না। এই কারণে কিন্তু আমাদের মুরগিগুলো মর্টালিটি হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আমাদের এখন কি করতে হবে যে মুরগি আমাদের ভ্যাকসিনগুলো perfect time to time vaccine করে যেতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যে মুরগিগুলো আমরা ভ্যাকসিন করছি। ব্রয়লার মুরগিতে ভ্যাকসিন করার অনেক রকম সিস্টেম অনেকজন অবলম্বন করে, কিন্তু আমি যখন ব্রয়লার মুরগিতে ভ্যাকসিন করি তখন কিন্তু আমি মুরগিগুলো এক একটা করে ধরে ভ্যাকসিনটা করি। কারণটা কি, আমাদের ভ্যাকসিন একটা সিস্টেম আছে যে ভ্যাকসিন একটা নির্ধারিত একটা টেম্পারেচারের মধ্যে রাখতে হয়, তারপরে কিন্তু সেই ভ্যাকসিনটা কার্যকারী হয়। আর অন্যরা কী করে যে সেখানে পানিতে গুলে ভ্যাকসিনটা ড্রিঙ্কারের মধ্যে দিয়ে দিল, সেখানে কি হয় যখন টেম্পারেচার গরম হতে থাকে তখন কি হয় সেই ভ্যাকসিনটার যে কার্যকারিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে দেখা যায় যে ভ্যাকসিন করার পরেও কিন্তু মুরগি মারা যাচ্ছে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এগুলো আমরা কিন্তু ফলো করি না। কিন্তু দেশি মুরগি পালন এমন একটা চ্যানেল যে যেখানে আপনাদেরকে কিন্তু এই সমস্ত তথ্যগুলো খুব সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করে বা বোঝাতে পারে। তো সেইখানেতে কী হয়, মুরগির মর্টালিটি কিন্তু কোনো ভাইরাসের জন্য মুরগির মর্টালিটি দেখা যায় না। আমরা যদি ভ্যাকসিনগুলো এইভাবে প্রত্যেকটা মুরগি ধরে ধরে যে ভ্যাকসিনটা আমরা বি ওয়ান ভ্যাকসিনটা করছি, তো সেখানেতে বি ওয়ান ভ্যাকসিনটা কী হয় মুরগির নাকেতে করা হয়। তো এখানে কী হয় প্রত্যেকটা নিঃশ্বাসের সঙ্গে যখন ভ্যাকসিনের ওই যে ফোঁটাটা টেনে নেবে, নিলে পারে কিন্তু আর ভ্যাকসিনের কোনো রকম কোনো এফেক্টটা থাকে না, বা সেই ক্ষেত্রে ভ্যাকসিনটা কিন্তু কার্যকারী হয়। আমরা কি করি সাধারণত ড্রিঙ্কারের মধ্যে দিয়ে দিলে পরে আমাদের ভ্যাকসিনটা কিন্তু বা তাপমাত্রা গরম হওয়ার কারণে ভ্যাকসিনটা কার্যকারী হয় না। তো দেশি মুরগি পালন এই ধরনের তথ্যর ভিডিও কিন্তু বানিয়ে থাকে বা আগেও বানিয়ে যাচ্ছে আর এখনও বানিয়ে যাবে। তো সেখানেতে আপনাদের এই পদ্ধতিগুলো কিন্তু জানতে হবে বা শিখতে হবে, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু ফার্মিং করতে পারবেন। আপনারা ফার্মিং থেকে একটা ভালো টাকা মুখ দেখতে পারবেন। কেন অনেকেই আছে যারা আমাকে কমেন্ট করে যে মুরগি পালনে কোনো লাভ নেই, এই ধারণাটা ভুল। যদি মুরগি পালনে লাভ না থাকে তাহলে এত এত যে ব্রয়লার মুরগি, কালার বার্ড বা দেশি জাতীয় মুরগি যেগুলো পালন করছে তারা কি তাহলে লস করে বিজনেস করছে বলতে পারেন? কিছুতেই না। কেউ লস করে কোনো দিন কোনো বিজনেস করবে না, ঠিক আছে? তো এখানে মেনলি বিষয় হচ্ছে মুরগির আমরা মুরগি যদি আমাদের মর্টালিটি না দেখা যায় সেখানে কিন্তু আমাদের একটা দারুণ একটা লাভের হার থাকে। তো ফ্রেন্ডস, এখানেতে আমি আপনাদেরকে যুক্তি দেবো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি মুরগি পালন নিজে এক একটা করে ধরে ধরে মুরগিতে ভ্যাকসিন করছে।
তো আপনারাও এইভাবে কিন্তু মুরগিদেরকে ধরে ধরে ভ্যাকসিন করবেন। এটা হচ্ছে পাঁচ থেকে সাত দিনের ভ্যাকসিনটা করা হচ্ছে। আপনারা এফ ওয়ান করতে পারেন বা বি ওয়ান করতে পারেন, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে <clears throat> ভ্যাকসিনের কাজটা একই আছে। তো এর যে পরের টাইমগুলো যে ভ্যাকসিনগুলো করতে হয় সেগুলো কিন্তু আপনারা যদি চান তাহলে কমেন্ট করে বলবেন যে এফ ওয়ান বা বি ওয়ানের পরে কী ভ্যাকসিনটা করতে হয়। আমি আপনাদের আরও সুন্দর করে ভ্যাকসিন কীভাবে বের করতে হয়, ভ্যাকসিনটা কীভাবে মিক্স করতে হয়, ভ্যাকসিনের সঙ্গে কী ওয়াটার দিতে হয়, সেইগুলো আমি টোটালে ডিটেলসে আপনাদের জন্য আরও সুন্দরভাবে ভিডিও বানিয়ে দেবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানালে পারে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। তো ফ্রেন্ডস, এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই যে মুরগির কয়েকটা জিনিস কিন্তু বেশি মাত্রায় ফলো রাখতে হয়। ব্রয়লারের ক্ষেত্রে কম, কেন ব্রয়লার হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে ব্রয়লারের কিন্তু চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যায়। দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসের আলাদাভাবে খেয়াল রাখতে হয়, বা দেশি মুরগির একটু মানে রোগটা বেশি আসে। তবে যারা প্রকৃত ফার্মিং করে আসছে দীর্ঘ যাবৎ তাদের দিয়ে কিন্তু এরকম কোনো সমস্যা হয় না, তারা ঠিক বুঝতে পেরে যায় সিমটম দেখে। তো মুরগি পালন আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। তার জন্য কি করতে হবে, আপনারা যদি বাইরে থেকে ট্রেনিং করতে পারেন তো অতি উত্তম, তাহলে আপনাদের মুরগির মর্টালিটির হার জিরো হয়ে যাবে। আর আপনারা যদি ট্রেনিংয়ের কোনো জায়গা না পান বা কোনো রকম যদি মুরগি পালন প্রশিক্ষণে না যেতে পারেন, তাহলে আপনারা desi murgi Palan dot six four nine five চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। গেলে পারে অবশ্যই আপনারা এখানে ভিডিও দেখে দেখে সুন্দরভাবে মুরগি পালন করতে পারবেন। তো এই ভিডিওটা যা তথ্য দিলাম সেটা দেখে বা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে দেবেন, কেন আপনাদের এই এক একটা লাইকেতে আমাদের অনেক মোটিভেট করে, ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করলে পরে আপনারা সুন্দরভাবে কিন্তু মুরগি পালন করতে পারবেন আর এখান থেকে আপনারা একটা দারুণ মুনাফা কামাতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর বর্ষার সময় এই যে বর্ষাকাল চলছে, এখানেতে আপনার ফার্মেতে দেখবেন যে বৃষ্টির পানিটা না যেন আপনার ফার্মে পড়ে, সেখানে কিন্তু আপনার অনেক রকমের কিন্তু সমস্যা আসতে পারে। কেন বৃষ্টির পানির সঙ্গে অনেক রকমের ভাইরাস আপনার ফার্মে এন্ট্রি নিয়ে নিতে পারে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদেরকে খেয়াল রাখবেন।